ঝিনাইদহে ব্যবসায়ীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি। আবু বক্কর সিদ্দিক স্বপনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে এক ব্যবসায়ীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দল ব্যবসায়ীর পরিবারের সদস্যকে অস্ত্রের মুখে জিম্মি করে লুট করেছে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার। রোববার রাতে সদর উপজেলার উত্তর সমসপুর গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই গ্রামের ব্যবসায়ী সাগর খাঁ জানান, রাত আড়াইটার দিকে একদল ডাকাত তার বাড়িতে প্রবেশ করে। ঘরের গেট খুলে ভেতরে প্রবেশ করে পরিবারের সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে। পরে লোহার সিন্দুক খুলে নগদ দুই লাখ টাকা ও আট ভরি স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায়। এ ঘটনায় থানায় অভিযোগ দিয়েছে ভুক্তভোগী ব্যবসায়ী। Jhenaidah সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন বলেন, রাতে সংবাদ শোনার পর সেখানে পুলিশ পাঠিয়েছিলাম। আমিও ঘটনাস্থল পরিদর্শন করেছি। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। আশা করি দ্রুতই এর সাথে জড়িতদের আইনের আওতায় আনা হবে। Muskan Rubayet Mira, B J T V news, Jhenaidah. Muskan Rubayet Mira, Sabuj Bangla T V, Jhenaidah.